এই আয়াত যেই ব্যক্তি পড়লো আর চিন্তা করলো না তার জন্য ধ্বংস। এর মানে এই আয়াতের বিষয়বস্তুটা এমন, যে ব্যক্তি পড়লো আর চিন্তা করলো না তার জন্য ধ্বংস। উদ্দেশ্য হলো এই আয়াত পড়লো আর উপদেশ গ্রহণ করলো না তার জন্য ধ্বংস। আয়াতটা হলো সূরা আলী ইমরানের একশো নব্বই নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। আসমান জমিন সৃষ্টির মাঝে, রাত এবং দিনের পরিবর্তনের মাঝে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। কাদের জন্য? জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। এখন জ্ঞানীদের কাজ হলো, জ্ঞানীরা চিন্তা ভাবনা করতে হবে, আসমান খুঁটি ছাড়া কে এইভাবে বানায় রাখলো, এটা জ্ঞানীরা চিন্তা করবে। কারণ পরের আয়াতে আল্লাহ বলেছেন ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। জ্ঞানীরা চিন্তা করে আসমান জমিনের সৃষ্টির ব্যাপারে চিন্তা করে বলবে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ আসমান জমিন আপনি অনর্থক সৃষ্টি করেন নাই, এটা জ্ঞানীরা বলবে। এই যেমন আসমানের দিকে তাকাইলাম আমি আপনি, আল্লাহ খুঁটি ছাড়া আসমান কিভাবে এইভাবে আছে? সূরা রুমের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামিন আয়াতিহি আন তাকুমাস সামাউ ওয়াল আরদু বিআমরি। আসমান দাঁড়িয়ে আছে, এটা আল্লাহর নিদর্শন, এটা আল্লাহর হুকুমে দাঁড়িয়ে আছে। জমিন এইভাবে আছে, এটা আল্লাহর নিদর্শন, এটা আল্লাহর হুকুমে আছে। যেন আসমান এইভাবে কেন রাখছি আমি আল্লাহ? ওয়াজআলনা আস-সামাআ সাকফাম মাহফুযা, এই আসমান তোমাদের জন্য সুরক্ষিত ছাদ হিসাবে আমি আল্লাহ। এখন জমিন নিয়ে চিন্তা করি, চলেন একটু কিছুক্ষণ আমরা, যেহেতু আয়াতে চিন্তা আসছে, তো জমিন নিয়ে চিন্তা করলাম। জমিনের নিচে আছে পানি, পানির উপরে আমরা ভাসমান আছি, ভাসমান থাকার পরেও কিভাবে বসে আছি? আমাদের তো উচিত ছিল এইভাবে হেলতে থাকা, দুলতে থাকা। এই মসজিদটা মাদ্রাসাটা হেলতে থাকা দুলতে থাকা দরকার ছিল ভাসমান জমির উপর। আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনাল জিবালা আওতাদা, আমি মজবুত পাহাড়কে পেরেক হিসাবে জমিনে বসায়া দিয়া জমিনের নড়াচড়া বন্ধ করে দিয়ে তোমাদের বসবাসের উপযোগী করে দিলাম। তাহলে চিন্তা করতে পারছি সবাই? আসমান নিয়ে চিন্তা করলাম, এটা কিভাবে আছে? আল্লাহ তাআলা বলেন ছাদ হিসাবে রেখে দিয়েছি, এটা আমার নিদর্শন। জমিন কিভাবে আছে? আল্লাহ তাআলা বলেন পাহাড়কে পেরেক হিসাবে বসায়া দিছি, তোমরা যেন বসবাস করতে পারো, জমিনের নড়াচড়া বন্ধ করে দিছি। এই জন্য নবীজি কি করলেন? সারা রাত কান্না করছে। সুবহানাল্লাহ। মুতা মুতার যুদ্ধে তিনজন সাহাবীকে সেনাপতি নিযুক্ত করে নবীজি পাঠিয়েছিলেন। একজন হলেন যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা, আরেকজন হলেন জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা, আরেকজন হলেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা। এই তিনজনকে সেনাপতি নিযুক্ত করলেন আর বলে দিলেন, যায়েদ যদি শহীদ হয়ে যায় জাফর পতাকা নিবে, জাফর যদি শহীদ হয়ে যায় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা নেতৃত্ব নিবে, পতাকা নিবে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহাও যদি শহীদ হয়ে যায় মুসলমানদের মধ্যে অন্য কেউ পতাকা নিবে, এটা বলে দিলেন।
সাহাবায়ে কেরাম জানতেন নবী যখন বলছে যে যদি অমুকে শহীদ হয়ে যায় তারপর অমুক, তখন তারা বুঝতেন তার মানে আমি শহীদ হব এটা নিশ্চিত, যেহেতু আরেকজনের নাম নবী বলছে। তো মুতার প্রান্তরে গেছে, লড়াই হয়েছে। নবী যেই তিনজন সেনাপতি নিযুক্ত করে দিয়েছেন তিনজনেই শাহাদাতের মর্যাদা লাভ করছে। এই বর্ণনাটা নবীজি মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছিলেন। খতাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আখাযার রায়াতা যাইদুন ফাউসিবা। নবীজি বলেন যায়েদ পতাকা নিচে শহীদ করে দেওয়া হয়েছে। সুম্মা আখাযাহা জাফারুন ফাউসিবা। এরপর জাফর পতাকা নিয়ে নেতৃত্ব নিয়েছেন, জাফরকেও শহীদ করে দেওয়া হয়েছে। সুম্মা আখাযাহা আব্দুল্লাহ ইবনু রাওয়াহা ফাউসিবা। এরপর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা পতাকা নিচে তাকেও শহীদ করে দেওয়া হয়েছে। সুম্মা আখাযাহা খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আন আন গায়রি ইমরাতিন ফাফুতিহা লাহ। এরপর খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আন পতাকা নিয়েছে। আল্লাহ তাআলা খালেদের নেতৃত্বে মুসলমানদেরকে মুতার প্রান্তরে বিজয় দান করে দেয়। এই তিনজন শহীদের কথা নবী বললেন। বলার পর দেখেন নবী কি বলেন, মা ইয়াসুরুহুম আন্নাহুম ইনদানা ওয়া আইনাহু তাদরিফান। নবীজি বললেন শহীদদের এটা পছন্দ না যে তারা আমাদের কাছে থাকবে, এটা তাদের জন্য আনন্দদায়ক না যে তারা আমাদের কাছে থাকবে, এটা শহীদদের জন্য আনন্দদায়ক না। তারা শহীদ হওয়ার পর যেখানে আছে সেখানে থাকাটাই তাদের জন্য আনন্দের বিষয়, তাই তারা তো ভালো আছে। শহীদদের জন্য এটাই আনন্দের যে তারা সেখানে থাকবে, আমাদের কাছে তারা থাকবে, এটা তাদের জন্য আনন্দদায়ক না। এটা বলতে বলতে আইনাহু তাজরিফান, নবীর চোখ থেকে পানি পড়তেছিল। পানি ঝরছিল কেন? ওই যে তিনজন শহীদ হয়েছে, এদের পরিবারকে তো এখন নবীজি বুঝ দিতে হবে। এর মধ্যে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার যিনি ছিলেন, আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই আসমা বিনতে উমাইস ছিলেন হযরত জাফরের স্ত্রী। আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহার ছোট ছোট সন্তান ছিল। নবীজি তাদেরকে কিভাবে সান্ত্বনা দিবেন এগুলা ভেবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ থেকে পানি পড়তেছিল।